প্রিয় ভাই বন্ধুগণ, দ্বিতীয় ধাপে যে সকল জেলায় স্মার্ট কার্ড বিতরণের পরিকল্পনা করছে বাংলাদেশ নির্বাচন কমিশন, এখানে বলা হয়েছে। তবে 27টি এলাকায় স্মার্ট কার্ড বিতরণ শুরু হচ্ছে। তবে এ সকল জেলাগুলো আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন। তারপরেও আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে মুন্সিগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ফরিদপুরের ভাঙ্গা, মাদারীপুর, রাজবাড়ী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নাটোর, নওগাঁ, নবাবগঞ্জ, তারপরে সিরাজগঞ্জ, সাতক্ষীরা আছে, তারপরে যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা, মৌলভীবাজার, ভোলা এবং লক্ষ্মীপুর, এই সকল এলাকায় দ্বিতীয় ধাপে স্মার্ট কার্ড বিতরণ করার পরিকল্পনা রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসি, এটাই এখানে বলা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভারে গেলেও আপনার এলাকায় কবে স্মার্ট কার্ড বিতরণ করা হবে সে সকল বিষয়ে সেখানে নোটিশ প্রদান করে থাকেন, আপনারা চাইলে জানতে পারবেন। নির্বাচন কমিশনের সার্ভারের লিঙ্ক হচ্ছে nidwgov.bd। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই, তারপরেও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, তারপরেও যদি আপনারা সেখানে না জানতে পারেন, তারপরে আপনারা কোথায় গেলে কোথায় জানতে পারবেন যে আপনার এলাকায় স্মার্ট কার্ড কবে বিতরণ করা হবে, সেটা হচ্ছে আপনার এলাকার প্রতিনিধি যারা রয়েছে, যেমন আপনার এলাকায় যিনি বর্তমানে দায়িত্ব আছেন, যেমন মেম্বার বা চেয়ারম্যান বা যে কোনো ব্যক্তি হোক না কেন, তাদের মাধ্যমে জানতে পারবেন এবং ইউনিয়ন পরিষদের সচিব যিনি আছে তার কাছে জানতে পারবেন। এবং এলাকার মাধ্যমে যে আপনার স্থানীয় পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকার মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এলাকায় কিন্তু মাইকিং করে যে আপনার আগামীকাল স্মার্ট কার্ড বিতরণ করা হবে আপনাদের এলাকায়, সেই মাইকিং করে থাকেন। তবে কথা হচ্ছে আপনি যদি দূরে থাকেন তাহলে এলাকার কোনো ব্যক্তি বা বর্গের মাধ্যমে আপনি ফোন করেও জানতে পারবেন যে আপনার এলাকায় কবে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।